আমরা এই মুহূর্তে একটি কুমির দেখতে পেয়েছি, খুব বড় কুমির। সেই কুমিরটা আপনাদের দেখাবো। হ্যাঁ, মানে বলছে আমরা উপর দিকে পাহাড়ের মতন উপরে উঠছি, এটাও ঠিক কি এই জায়গাটা? আচ্ছা, আমাদের ডাক্তার বলছে এটা ভুল ধারণা।
ভেটকি মাছের ঝাল হবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, বেগুন ভাজা, মুড়ি, ডাল।
হ্যাঁ
যে আমরা দেখি না ওই যে পাপড় ভাজলে যেরকম পাপড় উল্টো পাল্টে যায়, ঠিক আমাদের নৌকাটা যেন ঢেউয়ের উপর দিয়ে যাচ্ছে, যেন পাপড় ভাজলে উল্টো পাল্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আমাদের বেশ এই দৃশ্যটা আমরা খুব ভালোভাবে উপভোগ করছি।
রয়্যাল বেঙ্গল টাইগার এখানে নেই।
এই জায়গা থেকে কেমন মনে হচ্ছে যে বাঘ মাথায় কিছু চুল, সেইরকম মনে হচ্ছে।
হ্যাঁ, সেরকম একটা ধারণা। আমরা মহাসমুদ্র সুন্দরবন সাগরের মোহনায় আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের এই যে মহাসমুদ্রের, যেটা সাগর বলা হয়, বঙ্গোপসাগর, তার একটা ভিউ আপনারা দেখতে পাচ্ছেন। শুধু পানি আর পানি দেখাবো আপনাদের। আমরা দূরে একটা জাহাজের মতো দেখাচ্ছে, আমরা একটু টেনে দেখাই। ঠিক চতুর্দিকে পানি, আর এই মাঝখানে এই দ্বীপ, এখানে ছোট্ট একটা দ্বীপ, এখানে কিছু গাছপালা রয়েছে। আমরা এগিয়ে যাচ্ছি সেই দ্বীপের দিকে। আমি আরেকটু টেনে আপনাদের দেখাই। আমরা এগিয়ে যাচ্ছি সেই দ্বীপের দিকে। শুধু পানি আর পানি। আহ, কি বিউটিফুল দৃশ্য! ওয়াক, আল্লাহর পৃথিবীতে এত এত সুন্দর করে, এত বিচিত্রময় করে সাজিয়ে রেখেছেন মহান রব্বুল আলামিন। আমরা না এলে আপনারা বুঝতে পারবেন না যে কত কোটি কোটি বর্গ কিলোমিটার নিয়ে এই সুন্দরবন অঞ্চল, এবং এখানে যে নদী আছে সেই নদীগুলো মহাসমুদ্রে আমরা এই মুহূর্তে পৌঁছে গেছি, যেখানে এতটা নিচে কেউ আসে না। তো আমরা কুলতলি পঞ্চায়েত বডি, পঞ্চায়েতের যতগুলো সদস্য সদস্যী এবং পঞ্চায়েতের সেক্রেটারি থেকে শুরু করে কুলতলির প্রত্যেকটা মানুষ আমরা এখানে আছি। তো এই মুহূর্তে আমাদের যে সৌন্দর্য এক দৃশ্য, মানে যেটাকে বলা হয় বঙ্গোপসাগর। আমরা কয়েকটা ছোট্ট ছোট চিল উঠছে এই সাগরের মাঝে। তো এখান থেকে জানি না এই চিলগুলো সাগরের ওই প্রান্তে গেলে অনেকটা সময় লাগবে। আল্লাহ তাদেরকে আহার এই সাগরের মাঝখানে রেখেছে। আমি টেনে দেখাচ্ছি আপনাদের, না আসছে না। ও একটা হাঁস পাখি সম্ভবত বসে আছে এই সাগরের মাঝখানে, আবার চিলও উঠছে। আমরা এই দ্বীপে পৌঁছে যাব। চতুর্দিকে পানি আর তারই মাঝে একটা ছোট্ট দ্বীপ। সেই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে যে কথাগুলো আমরা শুনেছি, সাত সমুদ্র তেরো নদীর পাড়, এই সাত সমুদ্র তেরো নদীর পাড়ে আমরা একটা ছোট্ট দ্বীপ দেখতে পাচ্ছি। 10 কিলোমিটার পর্যন্ত পানি আর পানি, তারপরে এই ছোট্ট দ্বীপটা এখানে আছে। আমরা যাব ওই দ্বীপের কাছে। আমাদের লঞ্চ ছুটেছে সেইদিকে। আমি একটু এমবি রাজলক্ষ্মী, আমাদের এমবি রাজলক্ষ্মী ড্রাইভার সাহেব আর আমাদের মশিউর আছে ভিতরে, আরও অনেকজন রয়েছে তারা। হ্যাঁ হ্যাঁ, বলেন আপনাদের কেমন লাগছে বলুন আগে।
আনন্দ উপভোগ করে Just enjoy,
এ কি বলছো? বিচ্ছিরি ব্যাপার? ইস, এত সুন্দর একটা ভিউ আর বলছো বিচ্ছিরি ব্যাপার। হ্যাঁ, আহ কি বিউটিফুল। ওই জন্য তো কোনো এক বৈজ্ঞানিক বলেছিলেন, how beautiful and marvellous are the world.
what a scene.
চোটা পাখি, হ্যাঁ, এই মহাসমুদ্রের মাঝে চোটা পাখি। আমরা সে শালিক পাখি না, তাও বলতে পারবো না শালিক পাখি কি না।
ও ড্যাশ ড্যাশ সাদা পাখি, সব ড্যাশ ড্যাশ সাদা পাখি।
হ্যাঁ, উঁচু লাগছে। ওই উঁচু নিচু মানে
ওই তো, এটা নিচু ওটা উঁচু।
বলছে সম্ভবত
এই ঢালু মতো লাগছে।
ঢালু মতন।
সাদা সাদা বাইকগুলো
এটা ডাক্তার কি বলছো, এখানকার পানিটা উপর নিচু এইরকম ব্যাপার কোনো আছে?
হ্যাঁ, পানিটা ঢালু আছে।
হ্যাঁ, মানে বলছে আমরা উপর দিকে পাহাড়ের মতন উপরে উঠছি, এটাও ঠিক কি এই জায়গাটা? আচ্ছা, আমাদের ডাক্তার বলছে এটা ভুল ধারণা। ঠিক আছে, ডাক্তার সঠিক অ্যান্সার দিয়েছে। হ্যাঁ, ধন্যবাদ ডাক্তারকে। Doctor Imran, Sonali nursing home.
হ্যাঁ, সোনালী নার্সিং। আর আমাদের ঠাকুর মশাই, হ্যাঁ আমাদের ঠাকুর মশাই আছে, আমাদের সঙ্গী ঠাকুর মশাই। ঠাকুর মশাই, আপনার ধারণা কি? কিং ডাং? না, আমি দেখতে পাচ্ছি না কিং ডাং। হ্যাঁ আমরা,
আমরা একটা জিনিস ভালো বুঝতে পারছি, যেখানে আমাদের পুরোহিত যেমন আছেন তেমনি সাথে সাথে আমাদের মৌলভী সাহেবও আছেন।
হ্যাঁ
এই আমরা মোটামুটি হিন্দু মুসলিম সবাই একজোট হয়ে যাচ্ছে, এটা আমাদের একটা বড় পাওনা আর কি আমাদের।
মাশাআল্লাহ। আর যদি আমরা কোনো বিপদের সম্মুখীন হই তাতে আমাদের ডাক্তারবাবু আছে।
হ্যাঁ, ডাক্তারবাবু রয়েছে সর্বোপরি আমাদের
হ্যাঁ, তারপর আমরা যদি প্রশাসনিকের কোনো অবস্থা আমাদের খারাপ হয় পড়ি, তাহলে আমাদের একজন শুয়ে আছে দিবাকর হালদার, পঞ্চায়েত সেক্রেটারি, তিনিও আমাদের সঙ্গে আছেন।
সেক্রেটারি সাহেব আছে, পঞ্চায়েত সেক্রেটারি আছে।
মানে আমরা সব দিক থেকে সেফটি আছি, এক কথা সেফটি। হ্যাঁ, কর্মদক্ষ সে আবার নিচে ঘুমাচ্ছে সঙ্গী নিয়ে, বনভূমি কর্মদক্ষ।
বনভূমি কমর
নেটওয়ার্ক আছে,
নেটওয়ার্ক নেই তো এখন,
তার লাইভ হচ্ছে কি করে?
তারপরে লাইভ হচ্ছে,
তারপরেও লাইভ হচ্ছে, এটা তো আশ্চর্যজনক, এটাই তো ব্যাপার যে নেটওয়ার্ক নেই।
এটাই তো না, এটাই তো আশ্চর্যের ব্যাপার।
আমাদের ঠাকুরমশাই বলতে পারে কি করে লাইভটা হচ্ছে আমি জানি না। হ্যাঁ,
এই আস্তে আস্তে ভাই, পড়িনি পড়িনি।
এবার চড়ে হবে। তবে আমরা ধন্যবাদ জানাবো আমাদের ড্রাইভার সাহেবকে এই সুন্দর সুন্দর ভিউ দেখানোর জন্য। আমরা এখানে আছি। আর মশিউর তো আমাদের খাওয়া দাওয়া খুব ভালো দিয়েছে। হ্যাঁ মশিউর, সন্ধ্যাবেলা কি খাওয়া হবে আবার?
এ ড্রাইভার না, এ পাইলট।
হবে তো ভালো।
আবার মাছ খাওয়াবে,
ও ভেটকি মাছ আমরা খেয়েছি, ভেটকি মাছ, সবজি ডাল আর
ভেটকি মাছ আর শুটকি মাছ,
ভেটকি মাছের ঝাল হবে, চাটনি থাকবে, পাঁপড় থাকবে, বেগুন ভাজা, মুড়ি, ডাল সব
হ্যাঁ বাহ,
আর শুটকি মাছ,
থাকবে সব।
এ যারা দেখছে তো তাদের লোভ হচ্ছে। হ্যাঁ, আর আমরা যে মুরগি
ও বলো কিছু করার নেই, খেতে
কি কালকে
আনলাম, দেশি মুরগি,
ওটা কালকের হবে,
কালকের হবে। ঠিক আছে দর্শক, আপনারা শুনছেন, মুরগি আবার কালকের হবে। তবে ভেটকি মাছ আমরা খাচ্ছি, খেয়েছি।
রাত্রে মাংস দিলে খেতে পারবে।
খেয়েছি, ফের খাবো।
ড্রাইভার বা হিরো ছেলে, hero ছেলে, কোনো ব্যাপার না, খুব ভালো ভদ্র ছেলে, সবাই ওর সঙ্গে লাগছে সবাই।
Pilot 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 pilot, driver নয়, পাইলট।
ও লঞ্চের পাইলট, যেহেতু আকাশে থাকে নিচে নেমে এসে থাক। আমাদের বেরা সাহেব আছে, মানবেন্দ্র বেরা মাস্টার, বাহ আমরা মাস্টারও পেয়ে গেছি।
একদম
হ্যাঁ, আবার এ একটা মাস্টার আছে।
পুরো পরিপূর্ণ, আমরা 16 কলায় পূর্ণ।
হ্যাঁ, তার মানে আমাদের সব একদম সাকসেসফুল আমাদের এই সফরটাকে, নাকি?
সেই দর্শন।
হ্যাঁ একদম, আমার পরিপূর্ণ সফর একদম। আর আমরা এই নৌকায় যাচ্ছি, নৌকাটা এমন ভাবে যাচ্ছে যে আমরা দেখি না ওই যে পাঁপড় ভাজলে যেরকম পাঁপড় উল্টে পাল্টে যায়, ঠিক আমাদের নৌকাটা যেন ঢেউয়ের উপর দিয়ে যাচ্ছে, যেন পাঁপড় ভাজতে উল্টো পাল্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের বেশ এই দৃশ্যটা আমরা খুব ভালোভাবে উপভোগ করছি।
বাহ বাহ,
এটা ভোলার নয়, এটা ভোলার নয়, এইসব দৃশ্য ভোলা যাবে না। আর আপনারা যারা লাইভে আছেন আপনারা আসবেন, অন্তত একবার সুন্দরবন ভ্রমণ করবেন। আর সাথে সাথে আমরা উপভোগ করছি, আপনারা উপভোগ করুন, তবে আপনারা দূর থেকে করুন।
ও
আমরা প্রত্যক্ষভাবে করছি, আপনারা পরোক্ষভাবে করুন।
আর আমরা এখন যাচ্ছি এখন কলস ক্যাম্প।
কলস।
হ্যাঁ, আজকে
আমরা এই মুহূর্তে একটি কুমির দেখতে পেয়েছি, বড় কুমির। সেই কুমিরটা আপনাদের দেখাবো। হ্যাঁ, জুম করব। এই যে শুয়ে আছে। আচ্ছা ঠিক আছে, আমরা এই যে যেভাবে বসে আছিস ওইভাবে থাক, উঠবি না। একটা কুমির এই মুহূর্তে আমাদের যে ঘুরতে আসা হয়েছে প্রাকৃতিক সৌন্দর্য সুন্দরবনে, তো একটা বিশাল আকারের কুমির এই চড়ে শুয়ে রয়েছে, এটাই দেখাচ্ছি আপনাদের। আমি আর একটু জুম করে দেখাই, দেখুন দেখুন।